পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছে গর্ভবতী মহিলারা। অমানবিক মালদা মেডিকেল কলেজ হাসপাতাল। এই সুযোগে নার্সিংহোমে ভর্তি করতে হাসপাতাল চত্বরে সক্রিয় দালাল চক্র। মরে গেলেও হাসপাতালের দায়িত্ব নেই, নিজেদের দায়িত্বে ভর্তি করলে করুন। মালদা মেডিকেলে এভাবেই নাকি ভয় দেখিয়ে গর্ভবতী মহিলাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। অভাবের মধ্যেও বাধ্য হয়ে নার্সিংহোমমুখী হতে হচ্ছে গর্ভবতী মহিলাদের পরিবারগুলিকে। শুধু তাই নয়, এই সুযোগে রোগীদের নার্সিংহোমে নিয়ে যাওয়ার যে দালাল চক্র মেডিকেল চত্বরে সক্রিয় হয়েছে বলেও অভিযোগ। বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে মেডিকেল কর্তৃপক্ষ। পুরাতন মালদা থেকে মালদা মেডিকেলে গর্ভবতী বৌমাকে ভর্তি করতে এসেছিলেন কালিদাসী সরকার। তার অভিযোগ, সকাল 11টা নাগাদ বৌমাকে ডেলিভারির জন্য মালদা মেডিকেলে নিয়ে এসেছি। দুপুর 1টা বাজতে চললেও বৌমাকে ভর্তি করা যায়নি। ওরা বলছে ওরা দায়িত্ব নেবে না, মরে গেলেও হাসপাতালের কোনো দায়িত্ব নেই। এমন কথা শোনার পর কিভাবে বৌমাকে ভর্তি করব? আমরা গরিব মানুষ, সরকার যদি আমাদের না দেখে, যদি ভর্তি না নেয়, তবে বাধ্য হয়ে আমাদের নার্সিংহোমে যেতে হবে। একই অভিযোগ হাসপাতালের একাধিক ডেলিভারি রোগীর।
হসপিটালে এসেছি।
কাকে নিয়ে এসছেন?
আমার বেটার বউকে নিয়ে আসছি।
কি হয়েছে?
ডেলিভারি আছে।
ডেলিভারি আছে। কখন নিয়ে এসেছিলেন?
নিয়ে আসছি তো 11টার দিন।
1টা বাজতে চললো তো।
হ্যাঁ, এখনো ভর্তি নিচ্ছে না, বলছে যে আমরা দায়িত্ব নিব না, মরে গেলেও আমরা দায়িত্ব নাই, হসপিটাল কোনো দায়িত্ব নাই।
কারা বলছে এগুলো?
ওই তো ওখানে যারা আছে ডাক্তাররা না ক্লাসরা।
তাহলে আপনারা সাহস পাচ্ছেন না?
আমরা তো সাহস পাই না তো, আমরা গরিব হলেও ভিক্ষা করলেও তাও দিতে হবে আমাদের।
এখন কি করবেন?
এখন কি করবো, আর যদি না নেয় তাহলে আমাদের নিয়ে আমার হসপিটালে নার্সিংহোমে যেতে হবে। এখন যদি সরকার যদি না দেখে তাহলে তো যাইতে হবেই।
হসপিটালে এলাম।
কি জন্য এসেছেন? কাকে নিয়ে এসেছেন?
বৌমাকে নিয়ে এলাম। তো ব্যথা নাই বললাম, তো জল যাচ্ছে, তো বলছে কি ডাক্তারবাবু নাই, আমরা পারবো না রিস্ক নিতে, তোমরা যদি নিজের দায়িত্ব রাখতে পারেন তাহলে রাখেন, তো আমরা রাখতে চাইছি না।
কে বলছে এই কথা?
ওই যে ম্যামগুলা বলছে, নার্সগুলা ঘরে যে আছে, ওরা চেক করে দেখলো, দেখে বলছে যে নর্মালে হবে না, তো আমরা সিজার তো করতে পারবো না, ডাক্তারবাবু নাই, তো ওরা রিস্ক নিল না।
এখন কি করবেন?
এখন কি করবো, নার্সিংহোমে গিয়ে ভরবো।
আরও তো অনেক পেশেন্ট আসছে, তাদের কি ভর্তি নিচ্ছে?
বলতে পারছি না। কাউকে নিচ্ছে না। কাউকে।
আমি একদিন একটা পেশেন্ট নিয়েছিলাম রাত্রি 1টার দিকে, তো সিস্টার ছিল, একটা সিস্টার ছিল, আবার আমাকে দেখেও আবার জুনিয়র সিস্টারকে একটা ডেকে দিল। তার ব্লাড যাচ্ছিল, সেটা 26 তারিখে ডেট ছিল। তো আবার চেক টেক করে ওরা বললো যে মুখটা খুলে নি, কিন্তু কোনো ডাক্তারবাবু নাই, আমরা কোনো রিস্ক নিয়ে ভর্তি করতে পারছি না। যদি তোমরা ভর্তি করো তাহলে নিজের রিস্কে ভর্তি করতে পারো, কিন্তু আমরা কোনো রিস্ক নিতে পারছি না। যতদিন আন্দোলনটা আমাদের নাই, যা চলছে আন্দোলন, সেইটার জবাব যতদিন মিলবে না ততদিন আমি বলতে পারছি না যে কবে ডাক্তারবাবু কাজ করবেন কি করবেন না। হ্যাঁ, সেটা ওরা বলেছে। সেটাই তো এখন সমস্যা যে যাদের আর্থিক নাই তারা কি করে নার্সিংহোমে করাবে।
এটা তো ওরাও বলতে পারছে না।
বিভাগে গেছিলেন?
হ্যাঁ, মাতৃবিভাগে গেছিলাম।
সেখান থেকে কি বললো?
বলে যে ডাক্তার নাই, বসতে হবে।
তারপরে?
তারপর তো চলে এসে আউটারে আসলাম।
সেখানে
আউটারে এসেও বলছি দুনিয়ার ভিড়, কখন আসবে ডাক্তার বলতে পারবে না। আমরা কি সারাদিন এরকম করে বসে থাকবো?
কোথা থেকে এসেছিলেন?
আমরা শাহপুরের বাড়ি।
এদিকে এই ঘটনা প্রসঙ্গে মেডিকেল সুপার প্রসেনজিৎ বর জানান, চিকিৎসকরা কর্মবিরতিতে আছেন, সারা রাজ্য জুড়ে চিকিৎসা পরিষেবায় প্রভাব পড়েছে, হাউস স্টাফ দিয়ে পরিষেবা চালানো হচ্ছে। তবে কোনো রোগীকে ফিরিয়ে দেওয়া কিংবা রোগী পরিষেবা না পেয়ে ফিরে যাওয়ার লিখিত অভিযোগ আসেনি। সংবাদ মাধ্যমের থেকেই বিষয়টি শুনতে পেলাম, বিষয়টি খতিয়ে দেখার কথা বলছি।
এক কর্মবিরতি আছে সেটা সকলেই জানেন, আপনারাও জানেন। সেখানে কিছু পরিষেবা তো সমস্যা হচ্ছে, সেটা সারা ওয়েস্ট বেঙ্গলেই হচ্ছে, সারা ভারতবর্ষেও হচ্ছে এটা ঘটনা। তবে কোনো পেশেন্টকে ফিরিয়ে দেওয়া বা কোনো পেশেন্ট ট্রিটমেন্ট না পেয়ে চলে যাওয়ার ঘটনাটা কোনো লিখিত অভিযোগ আমার কাছে এখনও আসেনি। যদি সেরকম কোনো ঘটনা ঘটে থাকে সেটা দুর্ভাগ্যজনক, সেটা হওয়া উচিত না বা কাম্য নয়। আমরা সেটা নিয়ে তদন্ত করে দেখব এবং আমরা ইমিডিয়েট আপনাদের কাছ থেকে শুনলাম, মিডিয়ার কাছে শুনলাম যে এরকম নাকি ঘটনাটা ঘটছে, সেটা আমি ইমিডিয়েট আমার যারা সে ব্যাপারগুলো দেখে, অ্যাসিস্ট্যান্ট সুপার বা নার্সিং সুপারিনটেন্ডেন্ট, তাদেরকে আমরা দেখতে বললাম, তারা ব্যাপারটা দেখবেন এবং যদি সেরকম কোনো কেউ দোষী থাকে তাকে ইমিডিয়েট তাকে।
কোনো গর্ভবতী মহিলা বা প্রসূতি মায়ের সন্তান মারা গেলে সেই দায়িত্ব কে নেবে? তাই আন্দোলনের পাশাপাশি পরিষেবা চালিয়ে যান চিকিৎসকরা, দাবি বিজেপি।
চিকিৎসকরা আরজিকরের অমানবিক ঘটনার জন্য তারা যে কর্মবিরতি করছে সেখানে আমাদের কোনো বিষয় নেই, কারণ এটা গোটা সমাজ ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে, সকলে মিলে, আমরাও সমস্ত পার্টি সকলে মিলে করছি। কিন্তু একটা বিষয় চিন্তার ব্যাপার যে সেই কর্মবিরতি যদি সাধারণ নাগরিকদের ক্ষতি হয়, সেখানে যদি চিকিৎসার অভাবে কোনো বাচ্চা মারা যায়, প্রসব সম্ভবা মহিলা যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে তার দায়টা কার হবে? আমার যেটা মনে হয় তাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ, তারা কর্মবিরতি করুক, কিন্তু পার্সিয়ালি যেগুলো ইমার্জেন্সি পেশেন্ট আছে, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার ঘটনা ঘটছে, তাদের ক্ষেত্রে একটু রিল্যাক্স করুক এবং তাদের চিকিৎসাটা করুক, এইটুকু আমাদের অনুরোধ তাদের কাছে।
মাননীয় সুপ্রিম কোর্ট আজ রায়ে জানিয়েছেন সমস্ত চিকিৎসকদের কাজে যোগদানের জন্য, জানান তৃণমূলের রাজ্যের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট, তার যে ডিভিশন বেঞ্চ আছে সেটা আজকে নিউজে দেখলাম, সমস্ত ডাক্তারকে কাজে ফিরে যেতে বলে দিয়েছে এবং যাতে মানুষের সেবা থেকে বঞ্চিত না হয় কোনো রোগী।
সেটা মালদা মেডিকেলে গর্ভবতী মহিলারা ফিরে যাচ্ছে।
এটা সুপ্রিম কোর্ট সবার জন্য বলেছে, শুধু মালদা নয় সবাই। শুধু আমরা সুপ্রিম কোর্টের উপর হতে পারি না।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.